দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন তাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। কমেন্ট সেকশনে আপনার বয়সটি লিখে জানাবেন, সেক্ষেত্রে বয়স অনুসারে অনেক সময় উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। আজকে দেখছেন সুগার হলে করণীয় কি, সুগার হলে কি করবেন, সুগার হলে তার প্রধান ঔষধটি কি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। কিভাবে সুগার হলে তার থেকে মুক্তি পাবেন, বহু ডাক্তারের কাছে গেছেন, কিছুতেই কিছু হয়নি। আপনি আপনার বাড়িতে কিভাবে সুগারটিকে সারিয়ে নিতে পারবেন বা সুগার হলে করণীয় কি, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি ভিডিও সহকারে বানানো রয়েছে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নেবেন। যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধুরা উপকরণগুলি বুঝতে বা চিনতে পারছেন না, তাদের জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা, সেখানে উপকরণগুলি ভিডিও সহকারে দেখানো রয়েছে। আসুন বন্ধুরা, সুগার হলে আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, অতি অবশ্যই ভিডিওগুলি চ্যানেলটিতে রয়েছে। প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কালকাসুন্দি বা কালো কোস্তা বা কালো কেশি বা কেশরাজ বা ভৃঙ্করাজ। দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে নয়নতারা গাছের পাতা বা নয়নতারার পাতা। তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন ঔষধটি তৈরি করতে সেটি হচ্ছে কষা ফল। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যখন ঔষধটি তৈরি হবে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে। মাঝখানে দেখবেন ঔষধটি কিভাবে তৈরি করবেন, সর্বশেষ দেখবেন ঔষধটি খাওয়ার পদ্ধতি এবং আর কি কি অসুখ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত সুগার পেশেন্টরা আমার ভিডিওটি দেখছেন ওনাদের আপনাদেরকে জানাচ্ছি সাবস্ক্রাইব করে প্রধান ঔষধটি চ্যানেলটির মধ্যে রয়েছে, তাছাড়াও এন্ড স্ক্রিন এবং আই বটনে দেওয়া থাকবে। অতি অবশ্যই সুগার থেকে কিভাবে মুক্তি পাবেন ঔষধটি চ্যানেলটির মধ্যে রয়েছে। আসুন বন্ধুরা, ঔষধটি কিভাবে তৈরি করবেন, একটি শিলনোড়ার সাহায্যের প্রয়োজন হবে আপনাদের। শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে কালকাসুন্দি বা কালাকেশি, কেশরাজ, ভেঙ্করাজ, গ্রাম্য ভাষায় আপনারা এটিকে কালাকুস্তা নামে জানেন। দ্বিতীয় নম্বর উপকরণ শিলনোড়াতে ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করছেন নয়নতারা গাছের পাতা বা নয়নতারার পাতা। তৃতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে শিলনোড়াতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কষা ফল। সর্বশেষ যে উপকরণটি আপনাকে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে আদা। এই সমস্ত উপকরণগুলি দিয়ে শিলনোড়াতে কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে।
অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে সুগারের প্রধান ঔষধটি আপনাকে দেখতে হবে। এতক্ষণ যে ঔষধটি আপনি তৈরি করলেন শিলনোড়াতে কতটি পেস্ট করতে হবে, কিভাবে মসৃণ করতে হবে, আমি এবার বলে দিই ঔষধটি খাওয়ার পদ্ধতি। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি শিলনোড়াতে যে ঔষধটি তৈরি করলেন, কিভাবে পেস্ট করছেন, কতটি মসৃণ করতে হবে, কাঁচের গ্লাসে কিভাবে লিকুইড ঔষধটি ধারণ করতে হবে, তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করে কমেন্ট সেকশনে আপনার বয়সটি লিখে জানাবেন, যাতে করে বয়স অনুসারে অনেক সময় উপকরণগুলি পরিবর্তন হতেও পারে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অনেক সময় ঔষধগুলি নতুনভাবে আপডেট হতে থাকে। আজকে এতক্ষণ শিলনোড়াতে যে ঔষধটি তৈরি করলেন, কিভাবে সেবন করবেন বা এটি কি অসুখের ঔষধ, আপনি যে কোনো অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ আপনাকে এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। তার পঞ্চম সপ্তাহের ঔষধ এটি সুগার থেকে সম্পূর্ণ মুক্তি হয়ে ওঠার পর আমার এই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে তার পঞ্চম সপ্তাহের ঔষধ কিভাবে খাবেন, এটি আপনাকে সপ্তাহে যে কোনো একদিন আপনাকে ভরা পেটে খেতে হবে, দশটার মধ্যে ব্রেকফাস্ট করার পর সপ্তাহে যে কোনো একদিন। আজকে দেখলেন সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর তার পঞ্চম সপ্তাহের ঔষধ এটি। কিভাবে সুগারের প্রধান ঔষধটি আপনি খুঁজে পাবেন ভিডিওটির মাধ্যমে চ্যানেলটিতে রয়েছে, সাবস্ক্রাইব করে সুগারের ঔষধটি আপনি দেখে নিন। এটি হচ্ছে সুগার থেকে সুস্থ হয়ে ওঠার পর পঞ্চম সপ্তাহের ঔষধ। আপনাদেরই কমেন্টের জন্য আমি ভিডিওটি বানিয়ে দিলাম। অতি অবশ্যই আপনাকে সহায়তা করবে ঔষধি গাছ এবং ঔষধি গাছের পাতা আপনার জীবনকে সুস্থ স্বাভাবিক রাখতে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক্ষুনি দেখুন একটি গোল বাক্স এবং চৌকানো বাক্স। গোল বাক্সের মধ্যে সাবস্ক্রাইব বটন, যেটি প্রেস করলে আপনি সুস্থ হবেন এবং অন্যজন সুস্থ হবে। আরেকটি রয়েছে চৌকানো বাক্স, যেটিতে লেখাই রয়েছে সুগার হলে করণীয় কি, প্রেস করে দেখে নিন। আবার দেখা হবে আপনার সঙ্গে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে আপনাদেরই অনুরোধে। আপনাকে ঔষধি গাছের পক্ষ থেকে ধন্যবাদ সুস্থ হয়ে ওঠার জন্য। আবার দেখা হবে।